কি। সো এই হচ্ছে আমার টাঙ্কির অবস্থা, দেখতে পাচ্ছেন ভিতরে পুরো জং। সো এটাকে আমরা এখানে পরিষ্কার করে তারপরে তেল দিয়ে পরিষ্কার করব, তারপরে WD-40 দিয়ে ইউজ করব। দেখা যাক আলটিমেট ফিনিশিংটা কেমন হয়। আমরা অলরেডি আমাদের টাঙ্কির কাজ শুরু করছি। এই যে সো এখানে হচ্ছে টাঙ্কি কাটার পরে প্রথম যে কাজটা সেটা হচ্ছে উনি ইনিশিয়াল যে কাজটা হাত দিয়ে মোটামুটি সিরিজ কাগজের মাধ্যমে প্রাইমারি যে ময়লাগুলো সেগুলো হচ্ছে উঠাচ্ছে উনি। তো এরপরে কি করে দেখি আমরা স্টেপ বাই স্টেপ দেখবো। সো পানি ঢালা হচ্ছে এখানে।
এই মারবা লোক আছে। হ্যাঁ, কোনখানে দাও
সো হাত দিয়ে মোটামুটি ঘষাঘষি করার পরে একটু ক্লিনিং হওয়ার পরে এখন আমরা হচ্ছে সেকেন্ড স্টেপে যাচ্ছি। তো এই স্টেপে হচ্ছে আমরা WD-40 মারবো এখানে। তো তারপরে স্টেপে আমরা হচ্ছে অকটেন দিচ্ছি এখানে। আমার শেষ স্টেপে আবার হচ্ছে সারফেস তেল দিয়ে আবার দেখতে পাচ্ছেন এখানে সারফেস তেল দেওয়া হয়েছে, এটা মনে হয় শেষ স্টেপ এদের।